হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সেই দিনটা, যে দিনটার আমরা অপেক্ষা করছিলাম। দেখো, আমি তো অনেক ভ্লগ করিনি, কারণ আমি চেয়েছিলাম মাসির সাথে বেশ অনেকটা সময় কাটানোর, কারণ মাসি আসবে খুবই অল্প সময়ের জন্য। তো আমি যতটা ভ্লগ করেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে অবশ্য রান্নাবান্না যেগুলো করেছি সেগুলোর ভিডিও আমি সমস্ত করে রেখেছিলাম। তো যাক, এবার আসি রান্নাবান্নার দিকে। ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে তোমার ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, কারণ ডাল করব ভেবেছিলাম, টক ডাল করব। তারপরে ভাবলাম যে না, চাটনি করব আবার টক ডাল, একদম প্লেন ডাল করি। আর এদিকে দেখো চিংড়ি মাছ এনেছিলাম, চিংড়ি মাছটা ভালো করে আমি বেছে নিয়েছিলাম। আর ওদিকে দিদিভাই শাক টাক সব কেটে দিয়েছে, মা কেটে দিয়েছে, ওই আর কি হাতে পিঠে সব করে দিয়েছে। আমি এদিকে রান্না বান্না করে নিচ্ছি। তো চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার সবার প্রথমে এর মধ্যে লাউ শাকটা বসাবো ভাবছি। অল্প করে লাউ শাক কাটা হয়েছে, কারণ বাড়িতে কেউ আজকে শাক খাবে না সেভাবে আর কি, মানে খেতে চাইছে না, কটা দিন ধরে তো খাওয়া হচ্ছে আমাদের লাউ শাক। তো ওই জন্য বলছে, আমি বললাম তাহলে এক কাজ করো, অল্প করেই করো, বেশি কেটো না, অল্প করেই করি। তো এদিকে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম একটা। শুকনো লঙ্কা না দিলে শাক খেতে ভালো লাগে না সেই রকম। আর কাঁচা লঙ্কা দেবো একটা, কেটে দিয়েছি একটা লঙ্কা চার ফালি করে দিলাম, কারণ কম ঝাল দিলাম। আর এই যে লম্বা লম্বা করে আলু, আর এদিকে সেই গাছের কচি যে ডালগুলো হয় সেই ডালগুলো আর কি কেটে দিয়েছে। ওই যেমন মোটা মোটা যে ডালগুলো হয় আর কি, যেগুলোর পাতা একটু ইসে হয়, বয়স হয়ে যায়, সেগুলো আমি দিতে বারণই করেছিলাম। তো এটাকে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে একদম শুকনো শুকনো করে আর কি রান্নাটা করব। তো দেখো এই দিয়ে এবার এই নুন হলুদ দিয়ে দিলাম, আর আর কিছু তো এর মধ্যে দেওয়ার নেই। এবার এই ঢাকা চাপা দিয়ে ভালো করে রান্নাটা করে নেব। তো চলো এবার চাপা দিয়ে নিই। ওদিকে ভাতটা হয়ে গেলে ওই পাশে অন্য কিছু বসিয়ে দেবো। আর এদিকে আবার কচুর পাতা আমি বাছতে ধুতে বসেছি। আগে কয়েকবার ধুয়েছি, হাতটা না একটু কেমন লাগছে, তারপরে ভাবলাম যে না, হাতে একটা কিছু পরে নিই। তো একটা পরিষ্কার প্লাস্টিক দিয়ে তারপরে এই কচুর শাকগুলো ধুয়ে নিচ্ছি। আর এটা কিন্তু কচুর পাতা, কচুর শাক ওই ডাঁটাটা নয়, কচুর পাতাটা খেতেও ভীষণ ভালো লাগে। তো মা বলেছিল যে কচুর পাতা আনবো না ডাঁটা আনবো, আমি বললাম, উজ্জ্বল বললো যে তাহলে তুমি শাকটাই নিয়ে এসো, মানে ওই পাতাটা। আর ভাত হয়ে গেছে, ভাত হয়ে যাওয়ার পর কচু শাকটা বসাবো এবার। আর এদিকে দেখো আমি, ও না ভাত এখনো বোধহয় হয়নি, হবে। আর এদিকে আমি ওই লাউ শাকটার মধ্যে তোমার চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প করে একটু জিরের গুঁড়ো দিচ্ছি, যাতে মাখা মাখা হয় ব্যাপারটা, শুকনো শুকনো হয়। আর আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে অল্প করে সামান্য একটু মানে হাতের মুঠোয় করে একটুখানি চিনি নিচ্ছি, শুধু মানে দিলাম আর কি স্বাদটা বদলের জন্য। আর ব্যাস কমপ্লিট হয়ে গেছে একটা রান্না। আর ভীষণ চটপট আজকে রান্না করেছিলাম, মানে তিন চার দিকে রান্না বসিয়ে দিয়েছি, তিন দিকে আর কি, চারদিকে তো আর হবে না, কারণ তিনটেই তো ওভেন রয়েছে। আর এদিকে দেখো পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে হালকা করে একদম পাতলা করে গরমে যেরকম ডাল করে সেরকম ভাবেই মুসুর ডাল করলাম। ভেবেছিলাম মাছের মাথা দিয়ে করবো ওই মুগ ডাল, কিন্তু তারপরে ভাবলাম গরমে মাংস করবো আবার মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপরে আবার অ্যাসিডিটি হয়ে যাবে, থাক গিয়ে।
এভাবেই করলাম, কারণ ঘরে তো আগামী তোমার গতকাল বাজার করেছিলাম, মাছের মাথা ছিল, এই জন্যই কিনে এনেছিলাম যে মাছের মাথা দিয়ে ডাল করবো। তারপরে ওরাই সবাই বললো থাক এমনি পাতলা করে ডাল করো, আর ওটা আর করো না। তো এদিকে এবার শাকটা বসাবো। তোমার দিলাম এর মধ্যে ফোড়ন, জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে গিয়ে তেজপাতা, রসুন, আমি যেভাবে আর কি করি, অনেক অনেক রকমভাবে করে। আর এবার একেবারেই শাকগুলো এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে করে রান্নাটা করে নেবো, কারণ পাতা তো একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, অতটা জল বেরোয় না। আর ওই ডাঁটাগুলো রান্না করলে খুব জল বেরোয়, আর ওটা আবার আলাদা করে সেদ্ধ করে অনেকে, আমিও করি যদিও। আর এরকম পাতা ভেজে কিন্তু তোমরা বাটাও খেতে পারো, তবে ওইগুলো আর একটু কচি যে মাছের পাতাগুলো হয় ওগুলো হলে আরো বেশি ভালো হয়। আর আমি এবার এটাকে ঢাকা চাপা দিয়ে সুন্দর করে একদম মাখা মাখা করে রান্না করব। তো এবার চাপা দিয়ে দিই চলো। আর নামানোর আগে চিংড়ি মাছটা অবশ্যই দেবো। তো দেখো একদম শাকটা এত সুন্দর করে রান্না হয়েছে, মনে হচ্ছে অন্য কোনো শাক, তাই না? আমরা যেমন ওই যে আরও যে সমস্ত শাকটা কিনে রান্না করি বাজার থেকে, সেই শাকের মতো লাগছে। এবার এর মধ্যে একটু লেবু দিয়ে দিলাম, কারণ ভাবছিলাম যে যদি গলা ধরে, না খাওয়ার সময় গলা ধরেনি, ভালো লেগেছিল খেতে। এবার একটু লেবু দিয়ে দিলাম যে যদি কারো অসুবিধা হয়। তো নুন মিষ্টি সব ঠিকঠাক করে চেক করে মানে দিয়ে দিলাম। চেক বলতে আর কি নিজের আন্দাজ মতোই আর কি দিলাম। অল্প করে একটু চিনি দিলাম, চিনিটা না দিলেও হতো। আর কচু শাকে একটু বেশি করে লঙ্কা দিতে হয়, সেটা তো জানোই, না হলে ভালো লাগবে না। আর গলা ধরার সম্ভাবনা থাকে, ওই জন্য মানে অনেকের বাতিক থাকে, এটা আমারও হয়, খাওয়ার সময় মনে হয় যেন একটু গলাটা ধরছে, কিন্তু আদৌ কিন্তু সেটা হয় না অনেক সময়। তো এবার এর মধ্যে বলছি, ওদিকে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, কচু শাক হয়ে গেছে, আর তোমার কি চাটনি বসাবো, চাটনি হয়ে গেছে। আর এদিকে বাকি আছে মাংসটা, মাংসটা করলে হয়ে যায়। আর ভাজাও হয়ে গেছে, মানে এদিকে মোটামুটি সব রান্না হয়ে গেছে। তো ওদিকে তিনটে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি করে আমার সব রান্না বান্না হয়ে গেছে, ভাত হয়ে যাওয়ার অপেক্ষায় ছিলাম। আর ভাতটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে মাংসের মধ্যে ওই রসুন খাবে বলে সব রসুন দিয়েছে, তো আমি আবার পরে ওরা দুটো দিয়েছে, পরে আমি আবার এক্সট্রা আরো দুটো দিয়েছিলাম যে রাতে যদি কেউ খায় খেতে ভালো লাগে বেশ। আর এই মশলা টশলা ভালো করে কষিয়ে নিলাম। এবার এই মাংসটা আর কি বসাবো, মাটনটা সেদ্ধ করে নিয়েছি। যখন আমরা নিজেরা খাই তখন আমি কষিয়ে কষিয়ে রান্না করি অনেকটা টাইম নিয়ে। যখন বাড়িতে কেউ আসে তখন তো সময় খুব কম থাকে, তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হয়, বুঝতেই পারো। তো যেই কারণে তখন আমি না মাংসটা আলাদা করে সেদ্ধ করে নিই, তখন তাড়াতাড়ি হয়ে যায় ব্যাপারটা, ওই অনেকক্ষণ ধরে কষানোর ব্যাপারটা থাকে না। তবে কষিয়ে রান্নাটা করলে মাংসর টেস্টটা আলাদাই হয়, মানে আলাদা লেভেলেরই হয়, সেটা খুব ভালো লাগে খেতে। তো এইটাও খারাপ লাগে না, এমন নয় যে খুব খারাপ লাগে। তো দেখো এদিকে মাংসটার ওই সেদ্ধ করে নিয়েছিলাম, মাংসটার যে জলটা সেটা আলাদা করে রেখে দিয়েছি, দেবো এবার। তার আগে মাংসটা খানিকক্ষণ ধরে একটু কষিয়ে নিই। আর আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম, তো আলুটাকেও দিয়ে দিলাম। মাংসটা না ভালো করে গলে গেছে, তাই খুব একটা বেশিক্ষণ কষাবো না, জলটা দিয়ে দেবো।
তো দেখো এই হচ্ছে মাংসের ফাইনাল লুক, একদম লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল এদিকে রয়েছে। আর তার সাথে আর কি কি রান্না করেছি চলো আর একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে তোমার কচু শাক, কচুর পাতা যাই বলো না কেন, পটল ভাজা করেছি। আর এখানে করেছি তোমার লাউ শাক, লাউ শাকের চচ্চড়ি। এখানে রয়েছে মসুর ডাল, মসুরির ডাল একদম পাতলা করে করেছি, যাকে বলে টেলটেলে ঝোল, <laughs> মানে গরমের জন্য। আর এদিকে চাটনি, আর এখানে হচ্ছে তোমার স্যালাড কেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর মিষ্টিটা ফ্রিজে রেখেছি, ওটা বাইরে বের করিনি এখনো পর্যন্ত। এই তো এবার করব। রান্না গুছিয়ে, রান্নাঘর গুছিয়ে তারপরে আসলাম মাসিকে নিতে। আসলে লোকেশন পাঠিয়েছিলাম মাসিকে, আগের বার এসেছিল তো, এবার আগের বারও মাসি গাড়িতে এসেছিল, স্বাভাবিক চেনাটা একটু মুশকিলই হয়ে যায়। আমি তো কারো বাড়িতে এক মাস, মানে ধরো প্রথমবার গেলাম, পরের মাসে ধরো আরেকবার গেলাম, সে আমি নিজেই ভুলে যাই যে তার বাড়ির লোকেশনটা কি ছিল, মানে আমি এরকম মন ভোলা। তো এবার ওই ড্রাইভার যিনি এসছেন উনিও চিনতে পারছেন না, লোকেশনও পাঠানো হয়েছে। তো আবার অনেক সময় লোকেশন উল্টোপাল্টা দেখায়, মানে ওরা তো ওদের মতো করে সোজা রাস্তা দেখিয়ে দেয়, কিন্তু সেগুলো যে একটু ঘুরিয়ে পেঁচিয়ে যাওয়ার ব্যবস্থা আছে সেটা মানে বোঝা মুশকিল। তো তারপরে আমি এগিয়ে নিতে গেছিলাম আমাদের ওই মোড় পর্যন্ত, যেখান থেকে আমরা টোটো ধরি, ওখান থেকে মাসিকে এগিয়ে নিয়ে আসলাম। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
কি সব তুমি ব্যাগটা নিয়ে এসছো আবার?
আরে নে না, নে না, আমাকে হাত দাঁত করো। আগে নামি, অনেক হুজ্জতির পরে।
হ্যাঁ তো ঠাম্মি।
হ্যাঁ, করলে কি আর কেমন আছে? ভালো আছে? ঠিকঠাক ভালো আছো? রোগা হয়ে গেছে? হ্যাঁ, রোগা
ক্লাস চলছে কেন?
হ্যাঁ, কেউ দেখা হয়নি। ওখানে কি? ওখানে কি? ওখানে কি?
ও যাও, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে লজেন্স দেবে, লজেন্স দেবে, লজেন্স, লজেন্স।
ওখানে কি? এই যে আমার হাত কামড়ালে তো হবে না তো। কেমন আছো?
এই পেস্তা পেস্তা হয়েছে, এবার বস।
ভালো? আমি যা মিস করি। আচ্ছা ব্যাস হয়ে গেছে না, এবার ডাউন
বসো বসো।
ডাউন। কত গুড বয় তো তুমি। আচ্ছা তোমাকে আগে অ্যাটেনশন না দিলে এরকমই করবে তুমি। হচ্ছে শান্তি,
আর নয়, আর নয়, আর নয়, এবার আর লাফালাফি নয়।
একটু সময় লাগে।
সুগার কমেছে?
তোমার সুগার কমেছে?
এখানে শো, এই শো, ওখানে শো।
সুগার কমেছে, রোগা হয়েছে তখন কমেছে নিশ্চয়ই।
এই এসি চালাও।
বলে যে রোগা হলে সুগারটা কমে থাকে, আমার রোগা অত হয়নি কিন্তু।
তো আমরা এবার খানিকক্ষণ সবাই বসে বসে গল্প টল্প করলাম। তারপরে উজ্জ্বল বললো যে দেরি হয়ে যাচ্ছে, মানে খাবার টাইমে দেরি হয়ে যাচ্ছে, তুমি এক কাজ করো মাসির খাবারটা আগে বেড়ে দাও, খাবার খেয়ে নিক, তারপরে আবার না হয় বসে বসে গল্প করব। তো আমি বললাম আচ্ছা বেশ ঠিক আছে। তো এদিকে দেখো আমি এদিকে খাবার দাবার সব বেড়ে দিচ্ছি, আর ওই ডাইনিংয়েই খেতে দেবো, কারণ উজ্জ্বল বলছিল ঘরে দাও। তারপরে আমি দেখলাম যে ঘরে আবার দেবো, তো আমি মাসিকে বললাম মাসি ডাইনিংয়ে দেবো? বলছে হ্যাঁ না ডাইনিংয়ে দে, অসুবিধা হবে না, ওখানেই খেয়ে নেবো। তো এখানে পাখাটা ঠিক করা হয়েছিল, তো ডাইনিংয়ে সাজিয়ে গুছিয়ে বেশ সুন্দর করে খেতে দিচ্ছি, কারণ ঘরে আবার কোথায় দেবো, কিভাবে খাবে সেটাই হচ্ছে একটা ব্যাপার, মানে কোথায় বসে খাবে। তো এখানে দেখো আমি এবার এক এক করে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, কিন্তু সমস্যা হচ্ছে এটাই যে মাসি কিছুই খায়নি, মানে একদম সেই কি বলবো পাখি যেরকম খুঁটে খুঁটে কয়েকটা দানা খায় সেই রকম কয়েকটা দানা খুঁটে খুঁটে খেয়েছে। আমাকে বলছে তুই এত খাবার বেড়ে দিয়েছিস, আমি তোর হাফের হাফও খাবো না, মানে 4 ভাগের 1 ভাগের 1 ভাগও খায়নি, এরকম হচ্ছে ব্যাপার। এক পিস মাংস খেয়েছে, মানে খেতে হবে তাই সেরকম। আসলে মাসি খুব কমই খায় স্বাভাবিক। তো আমাকে আগে দিয়েই বলেছিল দেখ শরীর কিন্তু খুব একটা ভালো না, বেশি রান্না বান্না করবি না। তখন আমি বলেছিলাম ঠিক আছে কমই রান্না করব, তোমাদেরকে তো কালকে বললাম। তারপরে আজকে এসে খেতে বসে খাবার দেখে অবাক হয়ে অর্ধেক নিজেই তুলে দিয়েছে নিজের মতো করে। তো আমি আর জোর করিনি, কারণ বারবার করে আমাকে বলেছিল যে দেখ আমার শরীর কিন্তু ভালো না খুব একটা, জার্নি হয়েছে অনেকটা, আর স্বাভাবিক এক জায়গা থেকে আর এক জায়গায় আসলে নিজের অনেক মানুষ থাকে যাদের সাথে দেখা করার একটা ব্যাপার থাকে। এবার কারোর বাড়ি গেলে তারাও তো স্বাভাবিক না খাইয়ে ছাড়ে না, এবার প্রতিদিন ভালো মন্দ খেলে তখন শরীরেরও একটা এফেক্ট পড়ে। তাই বললাম ছিলাম তুমি তোমার মতো করে তুমি যতটুকুনি পারবে খাও, অসুবিধার কিছু নেই। তো এখানে বেশ সাজিয়ে গুজিয়ে দিতে পেরে আমার শান্তি লাগছে আজকে, মানে সেই কবে থেকে অপেক্ষা করছি মাসি আসবে মাসি আসবে এই দিনটার জন্য, ফাইনালি আজকে সেই দিনটা। তবে আমার আয়োজন খুবই স্বল্প ছিল, সামান্য। আমার অনেক কিছু ইচ্ছা ছিল আরো করার, মাসির যেগুলো পছন্দ করে আমার ভিডিও দেখে যেগুলো মাসি আর কি বলে যে তোরা এই জিনিসটা কি সুন্দর রান্না করিস রে, আমরা তো পাই না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক সব কিছু তো আর পাওয়া যায় না, আর তারপরে তড়িজুত করে দেখবে কেউ রান্না করে দিলে না সেটা খেতেও ভালো লাগে। তো এই যে মাসি হাতটা ধুয়ে নিল, আর এখানে আমাদের যত মনের কথা প্রাণের কথা এখানে সব বলতে শুরু করেছি, কারণ ফোনে তো কথা হয় ঠিকই, মাঝে মধ্যে মেসেজেও কথা হয়, কিন্তু সামনে থেকে কথা হওয়ার একটা আলাদাই মজা, একটা আলাদাই আনন্দ। আর সত্যি কথা বলতে মাসি আমাদের ভীষণ ভালোবাসে, মানে নিজের সন্তানের মতো ভালোবাসে, বলে যে তোরা আমার সন্তান তুল্য, আর আমরাও সেইভাবেই মাসিকে সম্মান আর ভালোবাসি। তো এই দেখো এবার এই যে খাবার তুলতে বসেছে, আমি বললাম তুই কি করছো? বলছে কি তুই চুপ কর তো, আমি এতটা খেতে পারি? সেই খুঁটে খুঁটে সে বললাম না পাখির দানার মতো কটা খেয়েছে, সেইভাবেই আর কি খেলো। তা আমি আর কিছু বলিনি, আমি বারণও করিনি, তুই ঠিক আছে তুমি তাহলে তোমার মতো যেটুকুনি খাবে খাও। তো খাবার দাবার করে তার মানে খাবার দাবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে ওই আমরাও খেয়ে নিয়েছি। পরে মাসি তারপরে বেশ খানিকক্ষণ ছিল, আমরা গল্প গল্প করলাম, অনেক কিছু বলার ছিল, মাসিরও আমাদের সাথে অনেক কথা ছিল, আমাদেরও অনেক কথা জমেছিল, সেগুলোই আর কি বলা টলা হচ্ছিল সবাই মিলে। তো আমি চাইবো এরকম দিন বছর বছর আসুক, আরও আমার জীবনে অনেক আসুক। হ্যাঁ, মাসিকে বলেছি মাসি যখনই আসবে তুমি কিন্তু আমার বাড়িতে আসতে একদম ভুলবে না, তুমি জানবে তোমার এই মেয়েটা তোমার জন্য অপেক্ষা করছে। বলছে হ্যাঁ বাবা সে আর বলতে, তোদের জন্য আমি অপেক্ষা করে থাকি এখানে আসলে আসার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।